আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ 3 বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় 5 বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
ভাবি, দেখতে দেখতে আবারও ভ্যালেন্টাইন ডে চলে আসছে, একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলাম না, কিছু একটা করেন।
শোনেন অরুণ ভাই, সব সময় ভাববেন বিধাতা আপনার জন্য একটা রাজকুমারী লিখে রাখছে।
ভাবতে ভাবতে তো বুড়ো হয়ে গেলাম, এত ভাইবে কি হবে?
এতে বেজ্জতি ফিল একটু কম হবে।
দুলা ভাই, আপনি কি মেলা ব্যস্ত?
না ছোট নেই, কেন, কিছু বলবা?
শুনলাম বুবুরে নাকি পদ্মা সেতু দর্শন করাইছেন।
আরে বোকা, ধর্ষণ করায় আনি নাই, দর্শন করায় আনছি।
এত সমস্যা নাই, মোরে একটু দর্শন করাই আনেন।
টুম্পা, এবার ঈদে তুমি তোমার বাপের বাড়ি যাবা আর আমি আমার শ্বশুর বাড়ি যাব।
এই হিসাবটা তো খুব ভালোই পারো। আর ঈদের মার্কেট করবা কখন সেটা বলো।
এই রমজান মাস আসলেই আমি কানে কম শোনা ধরি, কি করি বলো তো?
কিচ্ছু করতে হবে না, ঈদের মার্কেট না করে দিলে ওই কান আমি বয়রা করে দেবো।
Bye bye, tata.
জান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি, এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye.
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এবার হেলিকপ্টার কিনবো, ভাঙা রাস্তায় একদমই চলা যায় না।
এই, আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোয়েছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয়, কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
রে, কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হয়েছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন। তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই, এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
খতম, বাই বাই, টাটা।
আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে গেছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
খতম, বাই বাই।
চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।